সরল, জটিল ও যৌগিক বাক্যের গঠন। গঠন অনুসারে বাক্য তিন প্রকার, যথা সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। সরল বাক্য, যে বাক্যে একটি কর্তা বা উদ্দেশ্য ও একটি সমাপিকা ক্রিয়া বা বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। যেমন, খোকন বই পড়ছে। আমি বহু কষ্টে সাঁতার শিখেছি। জগতে অসম্ভব বলে কিছু নেই। জটিল বাক্য, যে বাক্যে একটি স্বাধীন বাক্য এবং এক বা একাধিক অধীন বাক্য পরস্পর সাপেক্ষভাবে ব্যবহৃত হয় তাকে জটিল বাক্য বা মিশ্র বাক্য বলে। যেমন, যিনি পরের উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করে। কোথাও পথ না পেয়ে তোমার কাছে এসেছি, তুমি আসবে বলে আমি অপেক্ষা করে আছি। যৌগিক বাক্য, দুই বা তার অধিক সরল বা জটিল বাক্য মিলিত হয়ে যদি একটি সম্পূর্ণ বাক্য গঠন করে তবে তাকে যৌগিক বাক্য বলে। যেমন, ছেলেটি গরিব কিন্তু মেধাবী। দুঃখ এবং বিপদ একসাথে আসে। এতক্ষণ অপেক্ষা করলাম কিন্তু গাড়ি পেলাম না। জটিল ও যৌগিক বাক্য একাধিক বাক্যাংশ বা বাক্য দিয়ে গঠিত। জটিল বাক্যের অন্তর্গত বাক্যাংশগুলো পরস্পর সাপেক্ষ, একটি অপরটির উপর নির্ভরশীল। যৌগিক বাক্যের অন্তর্গত বাক্যগুলো প্রায় স্বতন্ত্র। ও, এবং, আর, অথচ, কিংবা, বরং ইত্যাদি অব্যয়যোগে যৌগিক বাক্যের অন্তর্গত খণ্ডবাক্যগুলো যুক্ত হয়। যেমন, জটিল, যদিও লোকটি ধনী তবুও সে কৃপণ। যৌগিক, লোকটি যে ধনী কিন্তু কৃপণ। জটিল, যদিও তার টাকা আছে কিন্তু তিনি দান করেন না। যৌগিক হচ্ছে তার টাকা আছে কিন্তু তিনি দান করেন না। জটিল হচ্ছে বাক্য এভাবে, যখন বিপদ আসে তখন দুঃখও আসে। যৌগিক, বিপদ এবং দুঃখ একই সাথে আসে। কর্ম অনুশীলন, তোমার বাড়িতে তিন চার বয়সের বছর বয়সের কোনো শিশু আছে? থাকলে অথবা না থাকলে অন্য বাড়ির তার আধো আধো কথাগুলো মন দিয়ে শোনার ও বোঝার চেষ্টা করো। দেখবে সে অল্প কয়েকটি শব্দ ব্যবহার করে করে তার মনের সকল ভাব প্রকাশ করার চেষ্টা করছে। সেগুলো তোমার কাছে অসংলগ্ন বা এলোমেলো বা হাস্যকর মনে হবে। তার এই এলোমেলো কথাগুলো তোমার বিবেচনায় বাক্যের কোন গুণ বা লক্ষণ ব্যাহত করেছে? আধো আধো কথা বলা কোনো শিশুর কিছু অসংলগ্ন হাস্যকর কথার উল্লেখ করে একটি প্রতিবেদন প্রস্তুত করো। এটি একটি দলবদ্ধ কাজও হতে পারে। দুই, একটি কর্তা ও একটি সমাপিকা ক্রিয়া আছে এমন দশটি বাক্য লেখো। এরপর সমাপিকা ক্রিয়াকে অপরিবর্তিত রেখে বাক্যটির কোনো অংশকে জটিল বাক্যে রূপান্তর করো। তারপর যথাসম্ভব সংযোজক বা বিয়োজক অব্যয়ের প্রয়োগে বাক্যটিকে যৌগিক বাক্যে রূপান্তর করো। যেমন, তার বয়স হলেও বুদ্ধি হয়নি। জটিল বাক্য, তার বয়স হয়েছে বুদ্ধি হয়নি। যৌগিক বাক্য হচ্ছে বয়স তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। নিচের বাক্যগুলোতে দিন গঠনগত দিক থেকে কোন কোন গুণের অভাব ঘটেছে খাতায় লেখো। কাল আমি যাব ট্রেনে বাড়ি করে। সূর্য পশ্চিম দিকে উদিত হয়। মন দিয়ে করো সবে।